সরস্বতী পুজোয় কি কি করেছো ছোটবেলায়? খিচুড়ি ভোগের সবজি কাটছে। বাড়িতে নতুন অতিথি এসছে দুজন।
হুম, তার জন্য একটা ছবি উঠলো।
এটা হচ্ছে পায়েলের ঠাম্মা আর এটা হচ্ছে মেজো ঠাম্মা।
হুম।
আর সেখানে আমার দাদু বসেই আছে।
হুম, আর একটা দিয়ে।
আর এখানে একজন ঘোমটা দিয়ে রান্না করেই যাচ্ছে। পায়েল আদা বাটছে। আজকে বেশি কথা বলতে নেই, কারণ ঠাকুরের ভোগ হবে, ভোগে নোংরা যাতে না পড়ে তাই জন্যে চুপচাপই আছে আজকে। যাকে বলে মৌনব্রত পালন করছো, তাই তো? বা হাসিতেই বোঝা হয়ে গেল। সরস্বতী পুজোয় কি কি করেছো ছোটবেলায়?
ছোটবেলায় খিচুড়ি হয়েছে,
আর কি হয়েছে?
আর কিচ্ছু হয়নি।
আর কিছু হয়নি? কোথাও ধুতি পাঞ্জাবি পরে ঘুরতে যাওনি?
হ্যাঁ,
কোথাও ধুতি পাঞ্জাবি পরে ঘুরতে যাওনি?
পাঞ্জাবি নয়,
তাহলে
হাফ প্যান্ট
হাফ প্যান্ট।
আর গেঞ্জি।
কোথায় যেতে ঘুরতে?
কোথায় আমাদের
কোথায়?
ওই যেখানে জয়দেবের ছেলে বাড়ি করেছে
হুম,
সেই সেখানে, সেই খামার বাড়ি, ওখানে সরস্বতী সমাজ।
কি হতো ওখানে? সরস্বতী পুজো হতো, পুষ্পাঞ্জলি দিতে যেতে অনেক লোক হতো,
হুম হুম নন্দ ঠাকুর,
পুজো করতো।
প্রতাপের বাবা।
আচ্ছা, আর কি হয়েছে?
আর কিছু হয় না, খিচুড়ি
খিচুড়ি।
আর কি?
আর কি,
আর চচ্চড়ি দিত নি? বাঁধাকপি চচ্চড়ি, ফুলকপি,
ওসব হতো না, খিচুড়ি শুধু খিচুড়ি।
শুধু খিচুড়ি দিত। ও, তুমি কার সঙ্গে যেতে? হ্যাঁ।
এখানে মা অর্ডার দিচ্ছে, তেল কাটো তেল কাটো।
সর্ষের তেল এনেছি। তাহলে আগে এগুলো ভাজাভুজিগুলো করে নিয়ে তারপরে ফুলো।
বাবা শুধু ঘর বাড়ি পরিষ্কার পরিষ্কার করে করে আর পারছে না।
কেন এসব দেখা?
কারণ এগুলো দেখলে লোক এনজয় পাবে যে ঘরেতে কি করতে হয়, সারাদিনে একটা মানুষ কি করতে পারে, কতটা কাজ করতে পারে। ঠাকুর ঘরের কাজ চলবে এবারে, ঠাকুর ঘর পরিষ্কার করতে যাচ্ছে আর আমি পেছনে পেছনে ভিডিও করছি। ধরতে গেলে এটাই আমার একটা কাজ, যে কাজটা কেউ পারে না, শুধু আমি পারি। কি দেবে?
সরস্বতী ঠাকুরটাকে ঠিক জায়গায় বসিয়ে ঠাকুরঘরটা একটু মুছে নেবো পুজোর জন্য।
ঠাকুর ঘর সাফ সাফাই চলবে, মিশন ঠাকুর ঘর সাফ সাফাই। ঠাকুর ঘর পরিষ্কার করা হয়ে গেছে, চকচক করছে, মোছামুছি কমপ্লিট, ঠাকুর পরিষ্কার করাও কমপ্লিট। এবারে একটু সাজানো গোছানো বাকি।
সাজিয়ে দিলে দেখো বন্ধুরা, ঠাকুর ঘর কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, শুধু সাজানো বাকি আছে। তো এটা একটু শুকিয়ে যাক, না হলে এর উপর পা দিলে আবার ছাপ পড়বে, তাই শুকিয়ে গেলে আবার তোমাদেরকে দেখিয়ে দেবো।
টব ঝুলিয়ে দিয়েছে, এটা দেখানো হয়নি তোমাদের, আমরা শুধু হ্যাঙ্গারের উপরে ঝুলিয়ে দিয়েছিলাম। এতে গাছ লাগিয়ে এবারে একটা তারের উপরে টবগুলোকে ঝুলিয়ে দিয়েছে। ওয়েদারটা খুবই ফ্যাকাশে, রোদও সেরকম নেই, রোদ নেই বললেই চলে। সরস্বতী পুজোর দিনকালগুলো একটু এরকমই হয়, হালকা ফ্যাকাশে ফ্যাকাশে রোদ, কখনো রোদই থাকে না।
দেখো বন্ধুরা, এদিকে কিন্তু সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এবার ওপরে গিয়ে ঠাকুরঘরটা সাজিয়ে আসবো। দেখো সব কিছু কিন্তু কমপ্লিট করে ঢাকা দিয়ে চলো যাই।
করতে চলে এসেছি। এখানে একজন ধুনু দিচ্ছে, আমার দাদা চলে এসে লাগাচ্ছে। মুখ দেখাবে না, মুখ দেখালে কোথায় বিয়ে হবে না, তাই জন্য মুখ দেখাচ্ছে না। আমি একটু দাদার পিছনে লাগি, কেউ কিছু মনে করবেন না।
লাইট ফাইট করছে নাকি?
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমলাচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। গলায় গজমতি মুক্তার হার দাও মা সরস্বতী বিদ্যার দান।
দেখো বন্ধুরা, আমাদের কিন্তু বাড়ির সরস্বতী পুজো কমপ্লিট হয়ে গেল। তো আবার বিকেলবেলা গোটা ষষ্ঠী রান্না হবে, তোমাদের সবটাই দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, চচ্চড়ি কিন্তু প্রায় হয়ে এসছে, এবার নামিয়ে নেবো। চলো নামিয়ে নিয়ে দেখিয়ে দিই তোমাদের। দেখো বন্ধুরা, তরকারি কিন্তু নামিয়ে নিয়েছি, গোটা ষষ্ঠীর তরকারি আমাদের হয়ে গেছে। তো আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিন। টাটা বন্ধুরা। আজকে সারাদিন যা যা বললাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।